Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় রোদ্দুরের ঝলক উঠতে না উঠতেই মনে হলো গতকালকের স্যাঁতস্যাঁতে যে জামা কাপড়গুলো রয়েছে না, সেগুলো সমস্তটাই ছাদে দিয়ে আসি। আর এই দেখুন, এই সবজিগুলো গতকালকে এনেছিলাম। আমার সোনা যখন স্কুল থেকে আসে ঠিক সেই সময়, আর সেই সময় সবজির সমস্ত দোকানদাররা ঠিক উঠে যাওয়ার মুহূর্তে কিছু সবজি থাকে, তখন তারা একদম কম দামে এই সবজিগুলো দিয়ে দেয়, কারণ তারা বিক্রি করতে পারলে এই একদম খালিভাবে হাতে আর কি বাড়িতে যেতে পারবে। তো ওই জন্যে আর ওই সময়টাই আমি এই সবজিগুলো বাজার করেছি। তবে সবজিটা যদিও একটু শুকনো হয়ে গেছে, মানে গতকালকের আনা আর একদম শেষের দিককার তো, তবে কি বলুন তো, সবজিগুলো কিন্তু খারাপ না, একটু কম দামে পেয়েছি এই। তবে কি বলুন তো, আমার স্বামীর তো ইনকাম কম, তো যে ইনকামটা হয় তার ওপরে আমাদের সমস্ত কিছু চালাতে হয়, খাওয়া দাওয়া, মেয়ের পড়াশোনা, দুজন বয়স্ক মানুষ আছে, এই সমস্ত কিছু আমাদের ওই ইনকামের ওপরেই চালাতে হয়। তবে আমাদের বাড়ির দুটো ছেলেরই কিন্তু বাসের কাজ, মানে বাসের মধ্যে কন্ট্রাক্টারি করা কাজ আর কি। তবে দুই ভাই মিলেই ঠিক এইভাবেই সংসারটাকে চালানো হয়। আর আমার শ্বশুরমশাই একটা নাইট গার্ডের কাজ করে, সেখান থেকে সামান্য কিছু পায়, তাতে করে সংসারে দেয়, আবার নিজেদেরও হাত খরচা লাগে। এই সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা সংসারে কিন্তু প্রচুর খরচ। আর তাছাড়াও একটা সংসারে ধরুন খাওয়া খরচ বাদেও আরও যেসব আনুষঙ্গিক যেসব খরচপাতি থাকে, যেমন ইলেকট্রিক খরচ, গ্যাস খরচ, মুদিখানা খরচ, কাঁচা সবজি, মাছ, এই সমস্ত কিছু মিলিয়ে প্রচুর টাকার প্রায় আর কি খরচ হয়, মাসিক খরচ। তো সেখান থেকে এইভাবে করে যদি একটা দিকেও আমি যদি সামান্য কিছু বাঁচাতে পারি, এটাই থাকে লক্ষ্য। কথাটা হচ্ছে, ধরুন বাজারে একটু বেলা করে গেলে যে সবজিটা আমাকে 1 কেজি হয়তো সকালবেলায় যে সবজিটা 50 টাকায় দেবে, সেই সবজিটা বেলাতে গেলে সেই 1 কেজির জায়গায় আমি 2 কেজি প্রায় 40 টাকায় পেয়ে যাব। সেখান থেকে আমার সবজিটা হয়তো একটু শুকনো হবে, তবে সেটার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি হবে আর টাকাটাও কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো এই জন্যেই আর কি একটু বেলায় গিয়ে বাজারটা করি। আসলে মধ্যবিত্ত সংসার আর এরকম আমাদের দিন আনা দিন খাওয়ার সংসার, তাই একটু বুঝে বাজার করলে বা একটু হিসেব করে বাজার করলে কি হয়, সংসার খরচ অনেকটা কমানো যায়। আর সেই কমানো টাকাটা, যেটুকু টাকা কমাতে পারি সেইটুকু সেভিংস করে আরও একটা অন্য ক্ষেত্রে কাজে লাগানো যায়। তো এটাই থাকে লক্ষ্য। আর এইভাবেই কিন্তু এতগুলো বছর চালানো হচ্ছে। আগে আমার শাশুড়ি মা বাজার করতেন, ঠিক তেনার কাছ থেকে আমিও এইভাবেই বাজার করেছি। যদিও আমি বাপের বাড়িতে কোনো দিন বাজার করা, রান্না করা, কাজ করা এই সমস্ত কিছুই করতে হয়নি। তবে মা অসুস্থ থাকাকালীন বাজারটা বাবাই করে দিয়ে যেত, আমি রান্নাটুকু করতাম, কারণ খুব কষ্ট করে, কারণ রান্না আমি সেভাবে জানতাম না। ওই আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত এইটুকুই পারতাম। ওই যে সেই দিনই বললাম যে আমার মা আর কি আমাদের বেশি পরিমাণ খাটতে দিত না, কারণ মা বলতো মেয়েরা হচ্ছে পরের বাড়ির সম্পদ, তো সেখানে গিয়ে সমস্তটাই করতে হবে, তাই যতদিন বাপের বাড়িতে থাকুক ততদিন একটু ভালো করে থাকুক, একটু স্বাধীনভাবে থাকুক, যখন যেটা ইচ্ছা করবে সেটা করবে। তো এইটাই হচ্ছে আমার মায়ের ধ্যান ধারণা ছিল যে কাজ শিখতে বেশিক্ষণ লাগে না। কাজের ব্যাখ্যাটা এক একজনের এক এক রকমের হয়, কেউ আগে শেখে, কেউ পরে শেখে। তো সেই রকমই আমারও ওই গা ঢিলা দিয়ে শেখা হয়েছিল, তো সেইভাবেই চলতো। তো তার জন্যেই কিছু আর কি শিখে ওঠা হয়নি। তবে আমার শাশুড়ি মাকেও দেখেছি আর আমিও এইভাবেই ঠিক করতে করতে এখন বাজার অনেকটাই শিখে গেছি। এইভাবে প্রতি ক্ষেত্রে আর কি পয়সা গোছাই, আর সেই যে সেভিংস করি টুকটাক খরচগুলো বা নিজের শখ পূরণ আর কি এইভাবে করি। আর এই দেখুন রান্নাটা আজকে সকাল সকালই সেরে নিয়েছি, কারণ আজকে বাড়িঘরের বেশ কিছু কাজ রয়েছে। আর এই যে সিঁড়িটা দেখছেন ভীষণ ধুলো পড়ে আর ভীষণ ঝুল হয়, আর বেশ কিছুদিন আমি এগুলো পরিষ্কার করতে পারিনি, তাই ভাবলাম আজকেই করব। তবে করতে গেলে ওই একটা সমস্যা কি বলুন তো, যে আমাকে রান্নাটা আগে সারতে হবে, কারণ রান্না করতে অনেকটা সময় কেটে যায়, রান্নাঘরে প্রচুর কাজ থাকে, সেইগুলো যদি আমি আগে একটু না সারতে পারি তাহলে এই কাজগুলো করতে পারবো না। ওই জন্যেই আর কি ভোর 5:30 থেকে শুরু করি সংসারকে সুন্দর করে পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখার যে কাজ সেইটা। আর তার সাথে সাথে সংসার খরচ কমানোরও একটা চিন্তা থাকে, সংসারকে কিভাবে আমি কম খরচে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারবো এবং সেটার পরে আমার যাতে নিজের জন্য একটু সময় থাকে সেটাই আর কি আমার লক্ষ্য থাকে। তাই এই দেখুন ওপর থেকে নিচ অবধি পুরো ঝেড়ে নিলাম, আর সিঁড়িঘরের নিচটা আর কি মানে সিঁড়ির তলাটা এইভাবে সুন্দর করে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ভীষণ ঝুল পড়ে, কারণ প্রতিদিন তো ঝুল ঝাড়া হয় না, তাই আমি সপ্তাহে 3টে ভাগ করে নিয়েছি জানেন। একটা দিন আছে যে দিনটা সোমবার পড়ে, সেই সোমবার দিনটা আমি আমার বেডরুমটা পরিষ্কার করি, কারণ সোমবারে আমার মেয়ের অনেকগুলো পড়া থাকে, তার মধ্যে একটা ঘরে আমি করতে পারি, তাই আমার বেডরুমে খুব বেশি নোংরা হয় না, তাই কোনো রকমের করে নিলেই কিন্তু হয়ে যায়। তাই সোমবার দিন ওই ঘরটা করা রয়েছে। বুধবার দিন আমার এই যে পাশের যে বেডরুমটা দেখছেন, যে ঘরটায় আপাতত এখন আমার মেয়ে পড়াশোনা করে, সেই ঘরটার কথা বলছি। ঘরটা অতীব ছোট, আর সকালবেলায় আমার সোনার কোনো পড়াশোনা থাকে না, জাস্ট রান্না করা এই কাজগুলো থাকে। তো সেই দিন আমি ওই ঘরটা আর কি ঝেড়ে ফেলি। আর বাকি থাকলো শুক্রবারের দিন। তো শুক্রবার বা রবিবার যে কোনো একটা দিন আমি এই যে ডাইনিং রুম দেখছেন, সিঁড়িঘর দেখছেন, এইগুলো পরিষ্কার করি। আর রবিবার দিন সকালবেলা রান্নাঘরটা একটু হালকা হাতে ঝেড়ে নিই।
তো এইভাবেই আমি আর কি ভাগ করে রেখেছি, গোটা বাড়িঘরটা এরম করে ঝাড়ি। আর মাদের যে ঠাকুর ঘরটা দেখছেন, ওই ঘর দুটো আমার আর ঝাড়া হয় না, কারণ ওই ঘরগুলো ঝাড়তে গেলে আমার ঝাড়া 2 ঘন্টা সময় লেগে যাবে, আর সেই দুটো ঘন্টা বের করার মতো সময় আমার কাছে নেই। তো তার জন্য ওই ঘরটা কখনো ভাই ঝাড়ে, আবার কখনো আমিও ঝেড়ে দিই। আর এইভাবেই হিসেব করে করে কাজগুলো করা হয়। তাতে করে কি হয় বলুন তো, প্রত্যেক দিনের হাতের সাথে কাজগুলো হয়ে যায় আর বাড়ি ঘরও পরিষ্কার থাকে। আর এটা করতে আমার কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগেনি, মাত্র আধ ঘন্টা থেকে 45 মিনিট সময় লেগেছে পুরো এই ডাইনিং রুমটা দিয়ে, সিঁড়িঘরটা দিয়ে, সমস্তটা দিয়ে ঝাড়তে। আর এই যে আমার বারান্দাটা দেখছেন, এই বারান্দার কোনাটা আমি যতই পরিষ্কার করি না কেন সবাই মিলে সেখানেই আবার সেই জঞ্জাল গুছিয়ে ফেলে। তাই এবার কি করি, ওইগুলো আর কি অনেক দিন ধরেই চোখে খুব বাজে লাগছে, তো যে কারণে আমি এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম। আর আপনাদেরকেও যখন ক্যামেরার সামনে দেখায় আপনাদেরও হয়তো খারাপ লাগছে, কিন্তু আমার কিছু করার থাকে না। কারণ আমি মনে করি অনেকেই আছে যে বাড়ির যে জায়গাটা সুন্দর সেই জায়গাটাই শুধুমাত্র ক্যামেরা করে, কিন্তু আমি কিন্তু তা করি না। আমার বাড়ি যেরকম, আমি যেরকম, সেরকমভাবেই আপনাদের সামনে কিন্তু প্রেজেন্ট হই, আর এটাই কিন্তু অনেকের ভালো লাগছে। আর আমার অনেক বন্ধুরা বলছো, বিশেষত শ্যামলিদি আমাকে অনেকবার অনেক কমেন্ট করেছে যে খুব ভালো হয়, তিনি আমাকে বলেছেন যে খুব ভালো হয় তোমার ভিডিওগুলো, সত্যি খুব ভালো লাগে, তোমার কথাবার্তা মন ছুঁয়ে যায়। আসলে কি বলুন তো দিদিভাই, আমার জীবনটাই এইটা। আমি যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু এক ফোঁটাও কিন্তু এর মধ্যে কোনো অসৎ কথা বা অসৎ উদ্দেশ্য নেই। আমার জীবনটাই কিন্তু এইভাবে তৈরি, আর এটাই কিন্তু বাস্তব। আমার জীবনে যা ঘটেছে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে, কাজের মাধ্যমে আমার যেটা দেখছেন এটাই কিন্তু বাস্তব। আমি এইভাবেই কাজ করি, সারাদিন আমাকে এইভাবেই পরিশ্রম করে যেতে হয়। হয়তো আমি কেন, আমার মতো আরও যারা আছে এরকমভাবেই করেন। তবে আমার বাড়িতে আরও অনেকেই রয়েছে, কিন্তু পরিশ্রমটা আমার একটু বেশিই হয়। তবে যাই হোক, পরিশ্রম বেশি হোক বা কম হোক, আমি কিন্তু প্রতি পরিশ্রমকে ভালোবেসে করি। আমি সংসারের কাজ করতে ভালোবাসি এবং ভালোবেসে সমস্ত কাজ করি। আমি এটা মনে করি না যে এই কাজগুলো আমাকে করতেই হবে। আসলে এটাই সত্যি, আমাকে কাজগুলো করতেই হবে। আমি ছাড়া কিন্তু এ বাড়িতে কাজ করার কেউ নেই। আর আমার এই কাজ করার জন্যে মাঝে মধ্যে অসুস্থও হই, তবে তার মধ্যেও কিছু বাতিকও রয়েছে যেগুলো আমাকে করতেই হয়। আর সেই বাতিকের জন্যে সোনার বাবা কিন্তু রাগ করে, আর ও বলে যে একটা কাজের লোক রাখো, কারণ এক তো কাজ তোমার একার পক্ষে সম্ভব না। তবে আমি ওই যে বললাম যে মধ্যবিত্ত ঘরে সংসার খরচ কমানোর জন্যেই আর কি যতটা পারা যায় ততটাই নিজে করি। কারণ এই যে কাজগুলো দেখছেন, এইগুলো তো একটা পরিচারিকার দ্বারা সম্ভব নয়। আর বাইরের যে বাসন মাজা, উঠোন ঝাড় কাজগুলো, ঘরদোর মোছা, এই কাজগুলো হয়তো সে করে দেবে, কিন্তু তার বদলে সে তার একটা মাসের শেষে যে মোটা অঙ্কের পারিশ্রমিকটা নেবে, তো সেই পারিশ্রমিকটা আমি কিন্তু সংসারে প্রচুর কাজ করছি সেই তিনটে কাজ বাদে, কিন্তু আমি কিন্তু এর জন্য কোনো পারিশ্রমিক পাচ্ছি না। কেন জানেন? কারণ আমার মাথায় একটা খেতাবি রয়েছে, আমি এই বাড়ির বউ, তো যেটাই করতে হবে সেটা কিন্তু বিনা স্বার্থে। তাই আমি চেষ্টা করি যে সমস্তটাই যখন আমি করতে পারছি, ওই 3-4টে কাজও কিন্তু আমি করতে পারবো। কারণ আগে যখন আমি মাটির ঘরে রান্না করতাম তখন উনুন লেপা থেকে কাঠের উনুনে রান্না, কালি মাজা সমস্তটাই কিন্তু করতাম। আর তখন যদি করতে পেরেছি, তবে এখন গ্যাসে রান্না আর এই যে ঘর বাড়ি এটা পরিষ্কার করা এমন কিছু কষ্টের কাজ না। তাই আমি মনে করি আমি কষ্ট করে পরিশ্রম করে যদি একটু পয়সা সেভিংস করতে পারি, সেই পয়সাটা দিয়ে আমি কিন্তু আমার সংসারের অন্য কোনো খরচের খাতায় জমা করতে পারবো। তো সেই কারণেই করা। তো যাই হোক, কথাগুলো বলতে বলতে অনেকটা সারাদিনের পথ, অনেকটা কাজ অতিক্রম করে ফেললাম। আর এই দেখুন আজকে রান্না করেছি বাঁধাকপি চচ্চড়ি, আর সাথে করেছি গতকালকে ডাল ছিল, আর এর সাথে পনির আলু পটল দিয়ে তরকারি। তো ওইদিকে বাবাকে আর সোনার বাবাকে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। আর এপাশে দেখুন স্নান করে পুজো সেরে নিচ্ছি। আর এই দেখুন আমার গোপুসোনাদের একটু স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কেমন লাগছে বলুন তো? আর এই দেখুন গোপুসোনাদের সোয়েটার আমি খুঁজে পেয়েছি, ওনার ঠাকুমা কোথায় যে রেখেছিল সেখান থেকে খুঁজে খুঁজে বার করেছি। আর এই দেখুন সোয়েটার কিন্তু একদম কাঁচা কুচোই রয়েছে, তাই সেগুলোকে পরিয়ে দিলাম আর একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। আর অবশ্যই কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি কোথাও ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন এরপরে একটু রেস্ট নেওয়ার পালা, আর সূর্যাস্ত দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।